হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। ছুটির দিন চলে এলাম মজার একটি নাস্তা নিয়ে। তো নাস্তাটি তৈরি করব আমি ওটস দিয়ে, অ্যান্ড ওটস দিয়ে অবশ্যই মজাদার pizza তৈরি করব। তো আমি প্রথমে দুই থেকে তিন চামচ ওটস নিয়ে নিলাম একটি বাটিতে, দেন সামান্য কিছু পানি দিয়ে এভাবে ভিজিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। দেন আবারও কিছু ওটস দিয়ে দিচ্ছি। ওটসটা কিন্তু খুবই হেলদি খাবার, আমার মনে হয় মোটামুটি সবাই জানে। তো আমি দুই লেয়ার করে ওটস ভিজিয়ে এইভাবে চামচ দিয়ে কিছুটা চেপে চেপে রেখে দিচ্ছি ঠিক দুই মিনিট। দুই মিনিট পরে ওটসগুলো কিন্তু খুব সুন্দর করে মিলে যাবে অ্যান্ড যখন pizza বানানো হবে খেতে অবশ্যই ভালো লাগবে। আর এই pizza টা কিন্তু বাচ্চাদেরও দেওয়া যেতে পারে আর খুবই ইজি। তো ওটসটা যখন ভেজানো হয়ে যাবে দেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর ঝালটা অবশ্যই যার যার পছন্দ মতো। আর যদি বাসায় বাচ্চা থাকে সেই ক্ষেত্রে ঝালটা খুবই সামান্য দেওয়া ভালো, বা অ্যাভয়েডও করতে পারেন, শুধুমাত্র গোলমরিচটা দিলেই হবে। দেন দিয়ে দিলাম গাজর কুচি অ্যান্ড আরও দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। সবই খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে বা সব কিছু সামান্য লবণ দিয়ে ভালো মতো মিক্সড করে নিলাম। অ্যান্ড দিয়ে দিচ্ছি দুটি এগ। এখানে ওটস, সবজি অ্যান্ড এগসের পরিমাণ ডিপেন্ড করবে পরিবারের সদস্যের উপরে। পরিবারের সদস্য যদি বেশি হয় দেন আপনি এখানে ওটস এবং ডিমটা বাড়িয়ে দিতে পারেন। আর সবজিটাও যার যার পছন্দ মতো, তবে যেই সবজিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং মোটামুটি কাঁচাই খাওয়া যায় সেই সবজিটা দেয়াই ভালো। এবার সব কিছু কিন্তু বেশ ভালো মতো করে মিক্সড করে নিলাম। আর মিক্সডের কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা একেবারে ভালো মতো গরম হওয়ার আগেই আমি এই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। মিক্সচারটা দিয়ে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি এবং চুলোর আঁচটা মিডিয়াম লো করে এই রান্নাটা করতে হবে। এবং চুলোর আঁচটা মিডিয়াম করে আমি এই এগটা ফ্রাই করে নিচ্ছি প্রথমে। তো ঢাকা দিয়ে ঢেকে নিলাম। এবার আলতো করে উল্টে দিচ্ছি। সবসময় কিন্তু চুলোর আঁচটা সেমই রাখতে হবে। তো যেহেতু pizza করব, pizza তো টমেটো সস ছাড়া হবে না। দেন আমি দিয়ে দিলাম টমেটো সস। এখানে মেয়োনিজটা না দিলেও চলবে, আর তেমন কোনো ঝামেলা করার প্রয়োজন নাই। তো টমেটো সসটা কিন্তু একটি চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিতে হবে। তো আমি টমেটো সসটা ছড়ানো শেষে এবার দিয়ে দিচ্ছি অনেকগুলো চিজ। আর চিজটা যার যার পছন্দ মতো, চিজটা যে যত বেশি পছন্দ করবেন ততই বেশি দিতে হবে, আর যত বেশি দেওয়া হবে এই pizza টা খেতে ততই ভালো লাগবে। তো চিজটা কিন্তু আমি চারপাশে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য গোলমরিচ গুঁড়ো অ্যান্ড অরিগ্যানো। আর গোলমরিচটা মিস করলেও চলবে, বাট অরিগ্যানোটা মিস করা চলবে না। উইদাউট অরিগ্যানো pizza একেবারেই অসম্ভব। এবার ঢেকে রান্না করছি ঠিক এক থেকে দেড় মিনিটের মতো। সবকিছু যেহেতু গরম ছিল তাই চিজগুলো খুব দ্রুতই মেল্ট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। সিজার দিয়ে কেটে বা চামচ দিয়ে যেভাবেই খেতে চান খেতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার চিজি চিজি pizza অ্যান্ড অবশ্যই হেলদি, বাসার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। আজকের আমি দুজনের পরিমাণে pizza টা তৈরি করেছি। সো এই ছিল আজকের আমার হেলদি অ্যান্ড ছুটির দিনের নাস্তা। হোপফুলি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন অ্যান্ড আমাকে ফিডব্যাক জানাবেন। অ্যান্ড ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।